অন্তর্বর্তী সরকারের ১৭ মাসের শাসনামলে বাংলাদেশ চীন সামরিক সহযোগিতা নিয়ে দেশের গণমাধ্যম এবং কূটনৈতিক অঙ্গনে ছিল সরব আলোচনা। কখনো লালমনিরহাটে বিমান ঘাঁটি নির্মাণের গুঞ্জন, আবার কখনো বেইজিং ও ইসলামাবাদের সাথে ঢাকার সম্ভাব্য ত্রিদেশীয় সামরিক জোট গঠনের জল্পনা কল্পনা। আলোচনায় উঠে আসে আধুনিক যুদ্ধবিমান কেনার প্রসঙ্গ। তবে এতদিন যে বিষয়গুলো ছিল মূলত অনুমান ও বিশ্লেষণ নির্ভর, এবার তারই একটি অংশ বাস্তব রূপ নিতে শুরু করেছে। চলতি মাসের ১২ ও ১৩ জানুয়ারি দুই দফায় ঢাকায় আসেন চীনের একটি বিশেষ সামরিক প্রযুক্তি দল। মোট ১২ সদস্যের এই দলটিকে প্রথমে নেওয়া হয় রাজেন্দ্রপুর সেনানিবাসে। সেখানে প্রাথমিক ব্রিফিং এবং সমন্বয় বৈঠকের পর এই দলটিকে স্থানান্তর করা হয় চট্টগ্রামে। সফরের মূল উদ্দেশ্য হল বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত যুদ্ধ ট্যাঙ্কের আধুনিকায়ন ও জরুরি মেরামত কার্যক্রম পরিচালনা করা। ভারতের প্রভাবশালী নিরাপত্তা বিষয়ক সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ এর এক প্রতিবেদনে এইসব তথ্যই প্রকাশ করা হয়েছে। এই প্রতিবেদনে বলা হয়েছে, চীনা দলটিতে আছেন ৭ জন সামরিক টেকনিশিয়ান ও ৫ জন অত্যন্ত দক্ষ মেশিনিস্ট। বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ সূত্রের বরাতে নর্থ ইস্ট নিউজ দাবি করে, চীনা বিশেষজ্ঞরা চট্টগ্রামের ফিল্ড ফায়ারিং রেঞ্জ পরিদর্শন করেছেন ও সেখানে চলমান বিভিন্ন প্রযুক্তিগত কাজ সরাসরি পর্যবেক্ষণ করছেন। বর্তমানে এই দলটি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহৃত একাধিক মডেলের ট্যাঙ্কের আধুনিকীকরণ ও মেরামত কাজে যুক্ত আছে। এর মধ্যে রয়েছে T-59 Durjoy, VTA ও VT-5 light tank. এরই মধ্যে পুরনো T-59 ট্যাঙ্কে স্থাপন করা হয়েছে নতুন ট্যারেন্ট, শক্তিশালী 125 মিলিমিটার গান ও আধুনিক ইলেকট্রনিক সিস্টেম। এর ফলে এই ট্যাঙ্কটির ফায়ার পাওয়ার, লক্ষ্যভেদ সক্ষমতা ও রাত্রিকালীন অপারেশন সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। অন্যদিকে T-69 ট্যাঙ্কে যুক্ত করা হয়েছে উন্নত চীনা সরঞ্জাম। এই ট্যাঙ্কগুলোতে fire control system, engine power ও নেভিগেশন ব্যবস্থা আগে থেকেই একাধিক ধাপে উন্নয়ন আনা হয়েছিল। এবার সেই আধুনিকীকরণে আরও কার্যকর পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যুদ্ধ ট্যাঙ্ক হিসেবে পরিচিত ভিটিএ মডেলটি ২০১১ সালে চীন থেকে সংগ্রহ করা হয়। সে সময় ৪৪টি ট্যাঙ্ক কেনা হয়েছিল, যা এখনও সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ স্ট্রাইক ফোর্স হিসেবে বিবেচিত।
বাংলাদেশ সেনাবাহিনীর সাঁজোয়া বহরের মধ্যে সবচেয়ে পুরনো ট্যাঙ্ক হল T-59। 1980 এর দশকে এই ট্যাঙ্কগুলো সংগ্রহ করা হয়েছিল। দীর্ঘদিন ব্যবহারের পর 2012 থেকে 2013 এগুলোকে দুর্জয় স্ট্যান্ডার্ডে উন্নতি করা হয়েছিল। বেগম খালেদা জিয়ার প্রথম প্রধানমন্ত্রীত্বের সময় T-69 tank কেনা হয়েছিল। পরবর্তীতে 2010 থেকে 2013 সালের মধ্যে এতে যুক্ত করা হয় অতিরিক্ত আর্মার, উন্নত ফায়ার কন্ট্রোল সিস্টেম, শক্তিশালী ইঞ্জিন এবং আধুনিক নেভিগেশন প্রযুক্তি। এই চীনা প্রযুক্তির VT-5 light ট্যাঙ্কের প্রথম ক্রেতা হিসেবে ইতিহাস গড়ে বাংলাদেশ। 2021 সালের শেষ দিকে বাংলাদেশ সেনাবাহিনী 44টি VT-5 light ট্যাঙ্কের অর্ডার দেয়। পাহাড়ি এবং দুর্গম এলাকায় দ্রুত মোতায়েনের জন্য এই ট্যাঙ্কগুলো বিশেষভাবে কার্যকর বলে মনে করা হয়। সেনা সদর দপ্তরের তথ্য অনুযায়ী 2024 সালে চট্টগ্রামের চড়িয়া ফিল্ড ফায়ারিং রেঞ্জে একটি ফায়ারিং সেশনের সময় দুর্ঘটনার শিকার হওয়া একটি ট্যাঙ্কও এই চীনা দলের মাধ্যমে জরুরি ভিত্তিতে মেরামত করা হবে। অর্থাৎ এই সফরটি কেবল নিয়মিত রক্ষণাবেক্ষণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাৎক্ষণিক অপারেশনাল সক্ষমতা ধরে রাখার দিকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে হঠাৎ করে চীনা টেকনিশিয়ান ও মেশিনিস্টদের এই সফরকে শুধু একটি প্রযুক্তিগত সফর হিসেবেই দেখছেন না নেটিজেনদের একটি বড় অংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটিকে সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতির অংশ হিসেবেই ব্যাখ্যা করছেন কিংবা বাংলাদেশের সমরাস্ত্রকে আধুনিকীকরণের অংশ হিসেবে দেখছেন। কারণ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক চরম উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। কূটনৈতিক দূরত্ব বেড়েছে, সম্পর্ক ঠেকেছে একেবারেই তলানিতে। একই সময়ে মিয়ানমারের সঙ্গে সীমান্ত বিরোধে প্রাণ হারাচ্ছেন নিরীহ বাংলাদেশিরা। সীমান্ত পরিস্থিতি দিন দিন এখন জটিল হয়ে উঠছে। এমন বাস্তবতায় প্রতিরক্ষা প্রস্তুতি জোরদার করা ছাড়া বাংলাদেশের সামনে বিকল্প নেই। বিশ্লেষকদের মতে, পরিস্থিতি যদি হাতের নাগালের বাইরে চলে যায়, তবে যেন সেনাবাহিনীকে কোনো বিলম্ব ছাড়াই অ্যাকশনে যেতে হয়। সে লক্ষ্যেই শেষ ধাপের প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে। চীনা প্রযুক্তিগত সহায়তা, ট্যাঙ্ক বহরের সক্ষমতা বাড়ানো সে বৃহত্তর কৌশলেরই একটি নীরব কিন্তু তাৎপর্যপূর্ণ অংশ। প্রিয় দর্শক, আজ শেষ করছি। বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত জানতে চাই আমরা। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের পর্বে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন?
ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।